কারণ আমাকেও মারবে এরকম একটা অবস্থায়। তোমাদের থামো, মারার শখ থাকলে মারো, আমারও তো লোকজন জমা হয়ে গেছে। তখন বাধ্য হয়ে ওরা তখন জবাব দিতে পারলো না। আমি বললাম যে দুই মিনিট সময় আপনাদেরকে।
ভোটের উৎসবে উত্তপ্ত দিনাজপুর ছয় আসন, কিন্তু সেই উত্তাপ এখন রূপ নিয়েছে রক্তক্ষয়ী সংঘাতে। শনিবার রাতে নবাবগঞ্জ উপজেলার দোলারদগরা বাজারে BNP নির্বাচনী অফিসে অতর্কিত হামলা ও ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে। Jamaat Shibir কর্মীদের এই হামলায় আহত হয়েছেন বেশ কয়েকজন BNP কর্মী। থমথমে পরিস্থিতিতে পুরো এলাকায় মোতায়েন করা হয়েছে যৌথ বাহিনী। দিনাজপুর ছয় আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী doctor A Z M Zahid হোসেনের প্রচার কার্যালয়ে এই হামলার সূত্রপাত হয় শনিবার সন্ধ্যা সাড়ে সাতটায়। প্রত্যক্ষদর্শীরা জানান, অফিসে DhanerSheesh এর নির্বাচনী থিম সং বাজানো হচ্ছিল। এ সময় পাশেই জামায়াতে ইসলামীর প্রার্থী আনোয়ারুল ইসলামের Daripalla র প্রতীকের একটি পথসভা চলছিল। প্রচার মাইকের ভলিউম কমানো নিয়ে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হলে মুহূর্তেই তা সংঘর্ষের রূপ নেয়। বিএনপির কর্মীদের অভিযোগ, থিম সং বন্ধ না করায় একশো পঞ্চাশ থেকে দুশো জন Jamaat Shibir কর্মী লাঠিসোঁটা নিয়ে তাদের অফিসে চড়াও হয়। হামলাকারীরা অফিসের ভেতরে চেয়ার টেবিল ভাঙচুর করে এবং বাইরে টাঙানো ব্যানার পোস্টার ছিঁড়ে তছনছ করে দেয়। এই তাণ্ডব ঠেকাতে গিয়ে আহত হন চার পাঁচজন নেতাকর্মী।
এগুলো দড়িতে টাঙ্গা ছিল, এগুলো সবগুলো ব্যানার তারা ছিঁড়ে দিয়ে গেছে। আবার অনেকগুলো ব্যানার তারা ওই দিকেও নিয়ে গেছে ছিঁড়ে নিয়ে। চেয়ারগুলো ভাঙাভাঙি করতেছে এবং আমাদের ব্যানারগুলো পায়ের তলে নিয়ে মোচড়ামুচড়ি করতেছে, পিষে দিচ্ছে পায়ের তলে।
নির্বাচনী থিম সং একটু ধীরে ধীরে সাউন্ড দিয়ে বাজাচ্ছিলাম। Jamaat Shibir এর লোকেরা এখানে প্রোগ্রাম ছিল, ওরা এসে ডাইরেক্ট এখানে এসে বলতেছে যে এই আপনাদের এই থিম সং বন্ধ করতে হবে। তা আমি বলতেছি ভাই সাউন্ড আমি কমে দিচ্ছি, সমস্যা না, আপনারা আপনাদের ইয়া করেন। এই বলে ওরা আর কিছু না শুনে আমাদেরকে চারিদিক দিয়ে হামলা করে। এখানে আমি ছিলাম, আমার হাত একজন এইরকম এইভাবে পিছন দিক দিয়ে ধরছিল, ধরে একজন আমার গলায় হাত দিছে, দিয়ে আমাকে ফেলে দিছে। ফেলে দিয়ে আমাদেরকে মানে মাটিতে গড়াগড়ি করতেছে সবাই, মানে অনেক কজন এলো পাতারি মানে হামলা করছে। আমি কাউকে ঠিকমতো দেখতে পাইনি।
যে Jamaat Shibir এরা, তাদের প্রতি আমি নির্মম ঘৃণাবোধ জানাই। যাদের মতো এই নিকৃষ্ট মন মানসিকতা থেকে তারা যে হামলা চালাইছে, প্রশাসনের কাছে আমি সুদৃষ্টি কামনা করি এবং এর যথাযথ উপযুক্ত শাস্তি কামনা করি।
ঘটনার পর দোলারদরগা বাজারে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুহূর্তেই বন্ধ হয়ে যায় সকল দোকানপাট। খবর পাওয়ার পরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে উপস্থিত হন পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যরা।
নির্বাচনী যে আচরণবিধি এবং আইনকে শ্রদ্ধা রেখে সবাইকে শান্ত রাখছি। এখন আপনাদের কাছে আমরা বিচার প্রার্থী,
না ঠিক আছে, আমরা এই প্রমাণগুলো নিয়ে গেলাম, ইয়েতেও নেওয়া হয়েছে, পরবর্তীতে আবার করা হবে।
আপনাদের কাছে আমরা বিচার প্রার্থী। আমি সবাইকে বিদায় করে দিয়েছি, অনেকে গেছে আর অনেকে আছে, এটাকে বিদায় করে দিব।
ধরেন আমরা অন গ্রাউন্ডে দেখতে আসছি। আচ্ছা ঠিক আছে,
এখন আমাদের আপনাদের কাছে যদি আমরা বিচার প্রার্থী, আপনারা আইনগতভাবে আপনারা ব্যবস্থা নেবেন।
ঠিক আছে, কোনো সমস্যা।
নিরপেক্ষভাবে যেটা যেটা হয়েছে এটা তো আপনারটা শুনলাম, আরেকটা সাইডে শুনবো, তারপর হচ্ছে নিরপেক্ষ বিভিন্ন সোর্স থেকে
জি। জি, হ্যাঁ হ্যাঁ শোনেন,
হ্যাঁ, শিওর শিওর
আমরা
হ্যাঁ শুনবে শোনেন,
শিওর।
আমরা আপনাদের এখন এখন আপনাকে যে রিকোয়েস্টটা আমি যেটা করবো, অলরেডি তো নটা বাজে,
মানে কোনো অসুবিধা নাই। হ্যাঁ
জি।
এখন যেহেতু লোকজন শান্ত হয়েছে সবাইকে
হ্যাঁ হ্যাঁ, শুধু
ঠিক আছে, আমি সবাইকে
এখন
আপনাদের জন্যই ওয়েট করতেছিলাম
আপনাদের জন্য ওয়েট করছিলাম।
হ্যাঁ হ্যাঁ আর যেহেতু আপনাদের মানে এখন দেখেন লোক যত বেশি রাখবেন, ওই যেটা বলতেছিলেন উস্কানি একজন দুজন কথা বলবে
যে আপনারা,
হ্যাঁ।
স্বাভাবিক, এটা ফিলিংসের ব্যাপার, এটা আসলে মানে কারো দোষও বলবো না, ঠিক আছে?
আমরা ফেসবুকে পর্যন্ত অফ করে দিছি যে দেওয়া যাবে না।
আপাতত তাহলে সবাইকে আপনারা ই করে দেন।
জি।
আর যেহেতু পরিবেশ শান্ত আছে কোনো সমস্যা নেই, এবং আমরা পরবর্তীতে আরও যদি কোনো সমস্যা হয় আমরা যে কোনো সময় আসবো।
তবে আরেকটু অনুরোধ করব যে যেহেতু একটা ঘটনা আজকে ঘটে গেছে, আগামীকাল বা চব্বিশ ঘন্টা আপনাদের একটু টহলদারি থাকতে হবে।
হুম হুম আমাদের সব সময় আছে, সব সময় আছে, কোনো সমস্যা ঠিক আছে, কোনো।
এমনি একটু মানে জাস্ট এই জায়গাটাতে একটু এটা রিকোয়েস্ট করব।
নবাবগঞ্জ থানার ওসি নূরে আলম সিদ্দিকী জানান, মূলত মাইকের শব্দ নিয়ে বাকবিতণ্ডা থেকেই এই অনাকাঙ্ক্ষিত ঘটনা। উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান নিশ্চিত করেছেন, বর্তমানে এলাকায় অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি প্রশাসনের নিয়ন্ত্রণে আছে। উল্লেখ্য, দিনাজপুর ছয় আসনে এবার মূল লড়াই হচ্ছে DhanerSheesh ও Daripalla র মধ্যে। পাঁচ লাখ সাতান্ন হাজারেরও বেশি ভোটারের এই আসনে দুই পক্ষই নির্বাচনী মাঠে অত্যন্ত সক্রিয়। DrZahid হোসেন যখন অবহেলিত জনপদ উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন, তখন Jamaat প্রার্থী আনোয়ারুল ইসলামও পরিবর্তনের ডাক দিচ্ছেন। কিন্তু এমন তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্যে এই সংঘাত সাধারণ ভোটারদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করছে। গণতান্ত্রিক পরিবেশে এই ধরনের সহিংসতা নির্বাচনী পরিবেশকে বিঘ্নিত করছে বলে মনে করছেন স্থানীয়রা। দোষীদের আইনের আওতায় আনতে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ দাবি করছে BNP.